ভাত খেতে বসছি, এখন আমার বিড়াল আসছে আমার সাথে খাবে। এতদিন করছে জ্যাসি, এখন করছে ওই পিহু। ওর নাম হচ্ছে পিহু। ওকে মাছটা যদি, রান্না মাছটা যদি দেয়া যায় তাহলে ও খুব মজা করে খায়। কিন্তু ওকে আমি সবসময় আমার প্রত্যেকটা বিড়ালকে কিন্তু আমি চেষ্টা করি এগুলো না দেওয়ার, ভাজা পোড়া তরকারি ঝাল, এগুলো বিড়ালকে দেওয়া উচিত না, এটা আমি জানি। তারপরেও এখন খেতে বসলে যদি বিড়াল আসে বা একটু মুখের দিকে তাকিয়ে এমন একটা ইশারা দিয়ে বলে, মা আমাকে একটু দাও, কি করার যায় তখন বলেন, কিছু করার আছে? এই যে খেয়ে জিভ নাড়াইতেছে, এমন করলে হবে পিহু? একটু খাবো না মা? হ্যাঁ, পুরা মাছের মাথার যেই ইয়াটা, মাংসটা সবই তো তোমাদেরকে দিয়ে দিলাম। জ্যাসি এসে খাইয়া গেছে, বুড়া আইসা শুইঙ্গা গেছে, আর এই যে এখন পিহু আইসা ভাগ নিয়েছে। এদের কাজ কারবার দেখলে। আমি ভাত খাইতেছি হচ্ছে ডাল মুরগি দিয়ে রান্না করেছি, আর হচ্ছে মাছ ভুনা করেছি। তো মাছের টুকরাটা আমি নেই নাই, আমার টুকরাটা বেশি পছন্দ না, আমি হচ্ছে মাছের মাথাটা খেতে পছন্দ করি। এটা নিয়ে বসে থাকতে বা একটু একটু করে খেতে আমার ভাল লাগে। বিড়াল পালতে পালতে আমারও স্বভাব হয়ে গেছে বিড়ালের মতো কাটা চিবানো। তো এই অবস্থা আমার। পিহু হয় নাই, পুরা মাছের মাথাটা তো তুই খাইলি রে। আমার রিজিকে ছিল না এটা, এটা তোমার রিজিকে ছিল, বুঝতে পেরেছ? তাই তো এমনি মাছের মাথাটা নিয়ে বসলাম, আর জ্যাসি আইসা খাইলো, তুমি আইসা খাইলো, দুজনে ভাগাভাগি করে মাছের মাথাটা খেয়ে নিলা। আর খাওয়া যাবে না, তাকাই কেমনে আবার এটা সরাই দেখা, আর খাওয়া যাবে না। চোখের মধ্যে দুনিয়ার ময়লা জমা আছে, একটু পরিষ্কার করা যায় না নাক বুচা? এই চোখটা একটু পরিষ্কার করা যায় না? দুনিয়ার ময়লা জমে আছে, এমন ময়লা জমে আছে, আর মানুষ আমাকে গাইলাই বকে বকে ময়লা ময়লা সাফ করে দেয় না। সকালবেলা মুছে দিছে, এখনকার মধ্যে এই অবস্থা। ড্রপ দিয়ে দিব রাতে। কেন যেন ইদানিং চোখে দিয়ে পানি পড়তেছে, ঠান্ডা লাগে নাই, পাতলা পটি হয়নি, কোনো সমস্যা নেই, তারপরেও পানি পড়তেছে। আমি ভেটের সাথে কথা বললাম, ভেট বলছে একটা ড্রপ দিতে, সেই ড্রপটা আমি হচ্ছে দিয়ে দিচ্ছি, ওকে দিয়ে দিচ্ছি, আর হচ্ছে এই যে পিকুকে দিয়ে দিচ্ছি। পিকুরটা তাও একটু পানি কম পড়ে, আর এটা নাক অনেক বেশি বুচা, এই জন্য এটার পানি বেশি পড়ে। যা আমার খাওয়া শেষ, তোমারও খাওয়া শেষ।